সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, নিরামিষ সবজি রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রেসিপি শুরু করা যাক। চুলা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। ফোড়নে দিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। পাঁচফোড়ন ভাজি হওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়া, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া। নাড়াচাড়া করে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি কয়েক রকমের সবজি। নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর, ঢাকনা নামিয়ে নিয়েছি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি কয়েক মিনিট পর। দিয়ে দিয়েছিলাম শুকনো ছিমের বিচি ভেজে খোসা ফেলে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে গ্রেভি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি কয়েক মিনিট পর, ঢাকনা নামিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিয়েছি। চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার নিরামিষ সবজি রান্নার রেসিপি। সাদা ভাত কিংবা রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন। রেসিপি ভালো লাগলে আমার Facebook page follow, YouTube channel subscribe করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।